রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স হেরেছে এবং শুরুতেই হেরেছে, অর্থাৎ প্রথম ম্যাচে হেরেছে। কিন্তু কলকাতা নাইট রাইডার্স এই প্রথমবার যে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কাছে কিন্তু গত 3-4 বছরে হেরেছে, তাও ইডেন গার্ডেন্সে। তো অবশ্যই কার জন্য হেরেছে আপনারা আর বলার অপেক্ষা থাকে না। অবশ্যই ফিনিশিংয়ে অর্থাৎ ফিনিশার যারা ছিল তাদের জন্যই কিন্তু একটু হেরেছে, কিন্তু তবুও আমরা ক্যাপ্টেনের ওপরে অনেকটাই দোষ দিতে পারি। আর এটা আমি আগে থেকেই বলেছি যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে হয়তো এবছর সামলাতে পারবে না। তো অবশ্যই আপনাদের মতামত কী বলবেন যে আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন সে অবশ্যই কত দেবেন? অ্যান্ড আমার তো মনে হচ্ছে মাঝপথে আইপিএলের ক্যাপ্টেন্সি কলকাতা নাইট রাইডার্সের বদলে যাবে, তার কারণ আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেনের ভাই দম নেই। আজিঙ্ক্য রাহানের একটা ক্যাপ্টেন্সির স্ট্যাট বলে দিয়েছি, আজিঙ্ক্য রাহানে মোট আইপিএলে 26টি অর্থাৎ 26টি কিন্তু ম্যাচে ক্যাপ্টেন করেছে, যেখানে মাত্র 9টা ম্যাচে জিতেছে এবং 17টি ম্যাচে কিন্তু আজিঙ্ক্য রাহানে অ্যাজ এ ক্যাপ্টেন্সি হেরেছে। তো এখানে বোঝা যাচ্ছে যে আজিঙ্ক্য রাহানের ক্যাপ্টেন্সিতে অত দমকম নেই। অবশ্যই ব্যাটিং ভালো করেছে, বাট ব্যাটিং ভালো করলেই না, একটা কলকাতা নাইট রাইডার্সের সবথেকে বড় প্রয়োজন ক্যাপ্টেন অর্থাৎ একটা লিডারশিপ। অবশ্যই গাম্ভীর নেই, এফেক্ট আপনারা দেখতেই পাচ্ছেন। এবং হগাবগা এবছর কলকাতা নাইট রাইডার্সের যেন জেতারও ইচ্ছা নেই, এটাও আপনাদেরকে মানতেই হবে। তার কারণ ভাই আজিঙ্ক্য রাহানের কে ক্যাপ্টেন করে, ওর থেকে তো রিঙ্কু সিং বা ভেঙ্কটেশ আরও বেটার ছিল। আপনাদের মতামত অবশ্যই নিজে কমেন্টে জানান যে আজিঙ্ক্য রাহানে কি ক্যাপ্টেন থেকে বাদ হবে। পরবর্তী ভিডিও দেখা হচ্ছে।